স্বাধীনতার ঘোষক জিয়া, সালাম, স্বাধীনতার ঘোষক জিয়া, মুক্তিযুদ্ধের নায়ক জিয়া, দেশের নায়ক জিয়া, জিয়া তুমি আলো, ঘরে ঘরে চলো, স্বাধীনতার ঘোষক জিয়া।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কেন্দ্রীয় bnp আয়োজিত আজকে সারা বাংলাদেশে উপজেলা পৌর সভায় যে আলোচনা ও বর্ণাঢ্য র‍্যালী, তারই অংশ হিসাবে কালুখালী উপজেলা bnp সকল অঙ্গ সংগঠন এবং সহযোগী সংগঠন সমূহ আয়োজিত আজকের এই র‍্যালী পরবর্তী সমাবেশে উপস্থিত শ্রদ্ধাভাজন সভাপতি, রাজপথের লড়াকু সৈনিক, আন্দোলন সংগ্রামের পরীক্ষিত নেতা লুৎফর রহমান খান, উপস্থিত আরেক লড়াকু যোদ্ধা, এই কালুখালীর কৃতি সন্তান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাজবাড়ী জেলা বিএনপি সংগ্রামী আহ্বায়ক অ্যাডভোকেট লিয়াকত আলী বাবু, উপস্থিত কালুখালী উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক অ্যাডভোকেট রাকিবুল হাসান রোমা, উপস্থিত সংগ্রামী সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আবুল কালাম আজাদ, সাংগঠনিক সম্পাদক মেহেদী হাসান তোতা শাহজালাল এবং বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল রাজবাড়ী জেলা বিএনপি সংগ্রামী সদস্য সচিব তুহিনুর রহমান তুহিন, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল কালুখালী উপজেলা ছাত্র দলের সংগ্রামী সভাপতি জামাল খান, সাধারণ সম্পাদক আহাদুজ্জামান সূর্য, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল আমাদের জিয়াউর রহমান এবং বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল ফেরদৌস চিতুর নেতৃত্বে আমাদের যুব দল এবং আমাদের চাষাসের আমাদের নেত্রী সহ আমাদের ৭টা ইউনিয়নের প্রাণ ভোমরা, যারা আজকে না আসলে এই র্যালির শোভা বর্ধন হতো না, আমাদের সেই ৭টি ইউনিয়নের সভাপতি, সাধারণ সম্পাদক সহ সমস্ত নেতৃবৃন্দ সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাজবাড়ী জেলা বিএনপির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন। আমাদের কালুখালী উপজেলা স্বেচ্ছাসেবক দলের মুন্নু আমাদের মাঝে উপস্থিত হয়েছে। প্রিয় নেতৃবৃন্দ, আমরা জানি যে হাসিনা মুক্ত বাংলাদেশে এটা আমাদের দ্বিতীয় বছরের প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন। আপনারা জানেন যে ছাত্র জনতার রক্তের মধ্য দিয়ে, রক্তের উপর দাঁড়িয়ে যখন এদেশ থেকে ফ্যাসিস্ট হাসিনা যখন বিদায় নিয়েছে, হাসিনা যখন এদেশ ছেড়ে পালিয়ে গেছে, আপনারা যা দেখেন বিভিন্ন ভাবেই কিন্তু খুনি হাসিনার দোসররা তারা আমাদের আপনাদের ভিতর ঢুকে থেকে সুযোগ পেলেই কিন্তু আপনারা দেখেন তারা কিন্তু মাঠে ময়দানে বেরোনোর চেষ্টা করতেছে। আপনারা সজাগ থাকতে হবে। আমাদের কিন্তু ফ্যাসিবাদের পতন হয়েছে, আমাদের গণতন্ত্র কিন্তু এখনো মুক্তি পায়নি, আমাদের মানুষের ভোটের অধিকার কিন্তু এখন আমরা ফিরিয়ে পাইনি। মানুষের ভোটের অধিকার এবং গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য আমরা জানি যে আমাদের 18 কোটি 18 কোটি মানুষের প্রাণের স্পন্দন, আমাদের আগামীর ভবিষ্যৎ, আগামীর বাংলাদেশ জনাব তারেক রহমান সাহেব এবং আমাদের গণতন্ত্র, স্বাধীনতা, সার্বভৌমত্বের মূর্ত প্রতীক আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে আহ্বান, আমরা সারা বাংলাদেশে আমরা জানি যে মানুষ গত 17 বছর কিন্তু ভোট দিতে পারিনি। আমরা সেই জনগণের ভোট যাকে ইচ্ছা তাকে দিব, এটার জন্য কিন্তু সারা বাংলাদেশের জনগণ কিন্তু মুখিয়ে আছে। আর সেই ভোট দেওয়ার জন্য যে একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের আয়োজনের দরকার, আমরা জানি যে বর্তমান যে অন্তর্বর্তী সরকার রয়েছে তারা ইতিমধ্যে কিন্তু আগামী 26 সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে কিন্তু নির্বাচনের ঘোষণা দিয়েছে। সেই নির্বাচনকে ব্যাহত করার জন্য, বানচাল করার জন্য আমরা দেখছি প্রতিনিয়ত কিন্তু ষড়যন্ত্র চক্রান্ত হচ্ছে। গতকালকেও প্রধান উপদেষ্টা কি বলেছে, যারা নির্বাচনকে প্রলম্বিত করতে চায় তারাই কিন্তু নির্বাচনকে বাধা দেওয়ার জন্য, এই ফেব্রুয়ারি নির্বাচন বাধা দেওয়ার জন্য তারা তাদের সর্বশক্তি নিয়োগ করবে। এজন্য আমরা জানি যে পৃথিবীর কোন স্বৈরাচার, পৃথিবীর কোন অপশক্তি টিকে থাকে নাই যদি জনগণ ফুঁসে দাঁড়ায়। আমরা দেখেছি ছাত্র জনতার ঐতিহাসিক অভ্যুত্থানে যেমন হাসিনা পালিয়ে গেছে, আগামী নির্বাচনেও যদি কোনো অপশক্তি এভাবে নির্বাচনকে ব্যাহত করার চেষ্টা করে, ইনশাল্লাহ 24-এর মতো আবারও এদেশের মানুষ কিন্তু মানুষের ভোটের অধিকার ফিরিয়ে আনার জন্য তাদের বুকের তাজা রক্ত ঢেলে দিতে কিন্তু কার্পণ্য করতে না। প্রিয় নেতৃবৃন্দ, আমরা জানি যে আমরা আমরা জানি যে কোনো চক্রান্ত ষড়যন্ত্র পরাভূত করে আগামীতে জনগণের ভোট জনগণ দিয়ে যেন জনগণের সরকার প্রতিষ্ঠিত করতে পারে, এর জন্য আমরাও কিন্তু সদা প্রস্তুত আছি। এজন্য কোন চক্রান্ত ষড়যন্ত্র কাজে আসবে না ইনশাল্লাহ। নির্বাচন যথাসময় হবে এবং এই নির্বাচনে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল জনগণের ভোটে যেন আবার নির্বাচিত হয়ে রাষ্ট্র ক্ষমতায় আসতে পারে, তখন আমাদের আগামীর ভবিষ্যৎ, আগামীর বাংলাদেশ তারেক রহমান সাহেব ইনশাল্লাহ দেশের প্রধানমন্ত্রী হবে। আমাদের প্রিয় নেত্রী রাষ্ট্রপ্রধানের দায়িত্ব পালন করে ইনশাল্লাহ বাংলাদেশকে সমস্ত চক্রান্ত ষড়যন্ত্রকে রুখে দিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠিত করবে, এই আশা এবং এই প্রত্যয় আমরা এই 47তম জন্মদিনে, বিএনপির এই জন্মদিনে আমরা সেই প্রত্যয় ব্যক্ত করছি। আর একটা জিনিস হলো, আপনারা জানেন যে এই দেশকে নিয়ে যে চক্রান্ত শুরু হয়েছিল 1/11 নামক সেই দুঃসহ সময়, সেই 1/11-তে জানি যে আমরা আমাদের প্রিয় নেতা আগামীর ভবিষ্যৎ, আগামীর বাংলাদেশ জনাব তারেক রহমানকেও সেদিন কিন্তু তার মেরুদণ্ড ভেঙে দেওয়া হয়েছিল।
আমরা জানি সেই মঈনুদ্দিন ফখরুদ্দিনের সরকার, তারা তারেক রহমানের মেরুদণ্ডে আঘাত করা মানে বাংলাদেশের মানচিত্রে আঘাত করেছিল। সেই আঘাত করেও কিন্তু তারা আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানকে কিন্তু ক্ষান্ত করতে পারে নাই। ইনশাল্লাহ আমরা জানি সেই সময়ে ওই মঈনুদ্দিন ফখরুদ্দিনের রক্তচক্ষুকে উপেক্ষা করে কিন্তু এদেশের মানুষ রাস্তায় নেমে এসেছিল। এবং আজকের এই দিনে আমরা জানি যে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের 18তম কারামুক্তি দিবস। সেই 18তম কারামুক্তি দিবসে আমরা অঙ্গীকার করেছি, আমরা আজকের এই বিএনপির 47তম প্রতিষ্ঠা বার্ষিকী এবং আমাদের প্রিয় নেতার 18তম কারামুক্তি দিবসে আমাদের অঙ্গীকার হবে আমাদের যে কোনো মূল্যে আগামীতে যেন অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে bnp রাষ্ট্র ক্ষমতায় আসতে পারে, এটার জন্য জনগণের আস্থা এবং বিশ্বাস অর্জনের মধ্য দিয়ে আমাদের কিন্তু যুদ্ধ শেষ হবে। প্রিয় নেতৃবৃন্দ, আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, আমাদের জনগণের যেন আমরা আস্থা এবং বিশ্বাস অর্জন করতে পারি, এটার জন্য কাজ করতে হবে, এই আশা এবং প্রত্যয় ব্যক্ত করে সেই সাথে আমাদের প্রিয় নেতার যে স্লোগান, তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক, তারুণ্যের প্রথম ভোট, তারুণ্যের প্রথম ভোট, মা মাটি ডাকছে, তারেক রহমান আসছে, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। জিয়া সৈনিক।